সকাল সকাল দেখো কি নিয়ে নিয়েছি, এখানে ছিল অনেকগুলো পাউরুটি। তো প্রচুর পরিমাণে কাজ থাকে সকালবেলা উঠে, তোমরা গাইজ মানে মানে বিশ্বাসই করতে পারবে না, উপর থেকে নিচ পর্যন্ত মোছা ধোয়া, ঘর ধোয়ার, জামা কাপড় কাচা, উপর থেকে পুরো নিচ তো তালা অবধি মোছা। তো আমার বরমশাইয়ের কাজে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিলো, বললো রান্নাটা আমি করব। আমি হ্যাঁ অবশ্যই একশো বার। তো দেখো এখানে করে ফেললো ডিম টোস্ট, তো একদমই তেল ছাড়া করেছিল আর খুবই সুন্দর হয়েছিল খেতে। তো নেকি আর পুচপুচ যেটাকে বলে, হ্যাঁ অবশ্যই করে ফেলো। তো ওই যে করে ফেলেছে। আমি এদিকে রান্নার সরঞ্জাম করে ফেলছিলাম। এদিকে ছিল কাটা মানে কাটাপোনা মাছ, হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করছিলাম। এ দেখো সকাল সকাল নিয়ে এসেছিলো বিস্কুট, বাবানের এই বিস্কুটটা লাগে, তো এই বিস্কুটগুলো খাওয়ার জন্য বাবানের লাগে। বাবান যেহেতু জল বিস্কুট খায়, দুধ বিস্কুট খায়, যখন যেমন, তো এমনিতেও লাগে এই বিস্কুটগুলো। তো ওই মমস ম্যাজিকটাও ভালোবাসে। আর এদিকে ছিল ওটস। তো যাই হোক, তো সব সময় করা করা যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো কাজে যাওয়ার জন্য, তাই জন্য করে ফেলেছিল। তো মাঝে মধ্যে করাও ভালো, সব কিছু শিখে রাখা ভালো।
এগুলো কিন্তু একটু ভেজে নিয়েছি, হালকা সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর এদিকে মাছ ভাজা করে নিয়েছি। এদিকে মশলা কষাচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, কাশ্মীরি রেড চিলি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে কষিয়ে এবার ভালো করে দুইবার কষাবো। আর এখানে জলটা নিয়ে নিয়েছি, দুই তিনবার কষাবো, কষিয়ে তারপরে এগুলো দিয়ে ঝোল হয়ে গেলে তোমরা দেখাচ্ছি।
তো দেখতেই পারছো দুবেলার জন্য তুলে রেখে দিয়েছি। তো এটা রাতের ছিল, এটা দুপুরে ছিল। আমি যখনই রান্না করি দুবেলার জন্য একটু তুলে রাখার চেষ্টা করি, তাহলে রাত্রে একটু ঝামেলাটা কম হয়। রুটি হোক যাই হোক ভাত হোক করে, মানে রুটি ভাত তো অবশ্যই করতে হয়। তো এইদিকে ছিল ডাল ভাত, আর এদিকে হচ্ছিলো কাটাপোনা মাছের ফুলকপি আলু। টেক্সচারটা দেখে বুঝতেই পারছো। আর খেয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো সন্ধ্যাবেলায় ছিল একটু মুড়ি মাখা, সন্ধ্যাবেলায় ছিল মুড়ি মাখা। এদিকে চিড়ে দিয়ে আলু দিয়ে মুড়িটা মাখছিলাম। তো এইটা আমার খেতে অসাধারণ লাগে। তো ঘরে চিড়ে ভাজা ছিল, তো সেটা দিয়েই মাখছিলাম। তো বাবান চলে গিয়েছিলো মেলায় ওর বাবার সাথে। তো আমার এই দুটো জিনিস ছিল, এই দুটো জিনিস আনার ছিল। তো এই দুটো জিনিস যা দেখো হচ্ছে হচ্ছে তেলের কৌটো, হাসছে বাবান, দেখাচ্ছে, বলছে তোমার পছন্দের জিনিস এনে দিয়েছে, বাবা এনে দিয়েছে, তো তাই ওরকম বলছে। তো যাই হোক এই আর কি করে বলছে। তো বাবান ওই পেনটা কিনে এনেছে, পেনটা মানে ওটা সোফিস টাইপের একটা তরোয়ার তলোয়ার। তো মেলা এই কদিনই ছিল, মানে আজ অবধি লাস্ট, তাই দেখিয়ে দিলাম। তো এই এই দুটো জিনিস আমার খুব আনার ইচ্ছে ছিল, এই তেলের বোতল, একটা রিফাইন তেল, একটা সরিষার তেল, আর ওইটা ছিল সোফিস বাবানের একটা তলোয়ার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিটাকে অনেক বড় করে দাও তাড়াতাড়ি।
আজকের মতো টাটা সবাইকে, আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ।
তো ছোটোদেরকে আমার ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো কেমন হয়েছে ভিডিওটা বলবে বেশি।